শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতিনিমেষের কাহিনী আজি বসে বসে কাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী যা সে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গে ধে যাক দুলোক ভুলোক প্রতি রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী ফুরায় যা দেরি ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম হিরে যাস নি কুকুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কেরবে তারি ভর পুরাতে যখন যাপাস মিটায় নেয়াস ফুরাইলে দিশ ফুরাতে ওরে থাক থাক কাঁদি দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাঁধা বাঁধনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেড়ে বুকে আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসব আজি করে থাক থাক কাঁদনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরনীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিশ ফুলের অলকে মরমর তানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলকে